সুজলা সুফলা সবুজ শ্যামল এক নং ধানুয়া কামালপুর ইউনিয়ন। এখানে বিস্তৃত ফসলের মাঠ, সবুজ ঘেরা প্রকৃতি মনোমুগ্ধকর এক সুন্দর পরিবেশ সৃষ্টি করে। তাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি মোহাম্মদ মিজানুর রহমান, দুরন্ত ঝড়ের সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন কৃষক তার জমিতে সুন্দরভাবে ফসল সতেজ ও সুন্দর হওয়ার জন্য সার বপন করছেন। আপনাদেরকে তাই ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। অনেকেই হয়তো যারা শহরে থাকেন তারা জানেন না ধান গাছ কেমন হয়, ধান পরিচর্যা, ধান ফলাতে কৃষকের কতটা পরিশ্রম হয় আপনারা অনেকেই হয়তোবা জানেন না। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এক নং ধানুয়া কামালপুর ইউনিয়ন থেকে কৃষক তার ফসলি জমিতে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কিভাবে ফসল ফলিয়ে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাচ্ছি একজন কৃষক তার জমি থেকে কোদাল দিয়ে মাটি তুলে তুলে কচু সংগ্রহ করছেন। তাই আপনাদেরকে দেখাচ্ছি তাদের ঘাম ঝরানো পরিশ্রমে, তাদের নিরলস প্রচেষ্টায়, তাদের নিরলস সাধনায় এভাবেই আপনাদের হাত পর্যন্ত খাদ্য পৌঁছে যায়। সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদেরকে দেখাচ্ছি একজন কৃষক তার ফসলি জমিতে কাঁধে কীটনাশকের টাঙ্কি ঝুলিয়ে সে সুন্দরভাবে তার ফসলি জমিতে বিষ প্রয়োগ করছেন। আপনারা তাই দেখতে পাচ্ছেন। পোকামাকড়ের হাত থেকে তার ফসলকে যাতে রক্ষা করা যায় সেই জন্যই তিনি তার জমিতে বিষ প্রয়োগ করছেন। তাদের তিল তিল করে গড়ে তোলা তার সাধনার স্বপ্নের ফসল আপনার আমার ঘরে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা কৃষককে অবহেলা করেন তাদের উদ্দেশ্যে বলছি, বিস্তৃত ধান ক্ষেত, এই ধান ক্ষেতেই প্রতি বছর প্রচুর পরিমাণ ধান উৎপাদিত হয় বন্ধুরা। কৃষক তার পরিশ্রমে, তার সাধনায় ফসল উৎপাদন করে থাকে বন্ধুরা। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যে ওয়ালটি দেখতে পাচ্ছেন এটি এক নং ধানুয়া কামালপুর স্থল বন্দরের ওয়াল। আর দূরে যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটি বাংলাদেশের অংশ নয়, সেটি ভারতের মেঘালয় রাজ্য। আপনাদেরকে ঘুরে ঘুরে এক নং ধানুয়া কামালপুর স্থল বন্দরের উত্তরের ফসলি ধান ক্ষেত দেখাচ্ছি বন্ধুরা। কচি ধানের চারাগুলো এভাবেই বাতাসে দুল খাচ্ছে বন্ধুরা। এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য একমাত্র গ্রামে উপভোগ করতে পারবেন। শহরের ইট পাথরের বন্দি জীবনে উপভোগ করা অসম্ভব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ ফসলের মাঠের মাঝখানে একটি টিনের ঘর। ঘরটি সম্ভবত আপনার পানি সেচের জন্য যে মেশিন রয়েছে সেই মেশিনের ঘর। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দুরন্ত ঝড়ের সঙ্গেই থাকুন। ফসলি জমিতে পানি সেচ দেওয়ার জন্য এভাবেই মেশিন দিয়ে পানি দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সেলো মেশিনে এই ফসলি জমিতে বিভিন্ন সময় পানি সেচ দিয়ে থাকে বন্ধুরা। বিস্তৃত এই ফসলের মাঠে বছরে দুইটি ফসল হয়ে থাকে। বছরে দুই দুইবার ধান চাষ করা হয়। তার ফাঁকে ভুট্টা, আলু, গম, পাট, রসুন ইত্যাদি ইত্যাদি ফসল আবাদ করা হয়ে থাকে বন্ধুরা। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা অদূরেই দেখতে পাচ্ছেন ভারতের হিমালয় পর্বত। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা হওয়ায় আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি সবুজ শ্যামল প্রাকৃতিক গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
পরে এটা এক এক নাম্বার একটা বড় মাঠ, এখানে যে ফসল ফলে সেখানে এক নাম্বার খুব উর্বর জমি, এখানে তিনটে ফসল হয়। সেটা হলো এক নাম্বার হলো ধান প্রচুর পরিমাণ হয়, এখানে আলু প্রচুর পরিমাণ হয় এবং ভুট্টাও প্রচুর পরিমাণ হয়। এখানে ফসল করিয়া মানুষ অনেক উন্নয়ন পেয়ে গেছে গা।
সুপ্রিয় বন্ধুগণ, আপনাদেরকে এখন যে পিলারটি দেখাচ্ছি সেটি হলো ভারত বাংলার সীমারেখার এক হাজার চুরাশি নম্বর পিলার। আপনারা দেখতে পাচ্ছেন এদেশে বাংলাদেশ লেখা, আর অপর পাশে আপনাদেরকে যদি দেখায় এক হাজার চুরাশি নম্বর পিলারের অপর পৃষ্ঠ ইন্ডিয়া লেখা। এখন আমি সীমান্তের এপারে ভারতীয় একজন নাগরিকের সাথে কথা বলবো। আপনাদের ফসল তোলা কি ঘরে কোনো সমস্যা হয়?
না, হয় না, হয় না।
আপনাদের ফসল, সম্পূর্ণ ফসল কি ইন্ডিয়া নিতে পারেন?
হ্যাঁ, নিতে।
মূল কথা হলো বাঙালিরা বাঙালিদের ফসল নিয়ে যায়, আপনাদের ফসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে।
কোনো অসুবিধা হয় না।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম, ঠিক আছে।
সুপ্রিয় বন্ধুগণ, এক নং ধানুয়া কামালপুর ইউনিয়নের যে সবুজ শ্যামল দিগন্ত জোড়া ফসলের মাঠ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও পেতে দুরন্ত ঝড়ের সঙ্গে থাকুন।